তুমি কি করে করলে?
ভাই তুমি কি করে করলে?
দেখছেন দাদা ভাই দিদি, আপনারা দেখুন
তুমি কি করছো গো? আলু নিয়ে তুমি কি করবে?
তুমি কি করছো?
এই আলু দিয়ে একটা মজাদার খেলা দেখবো। এই আলুগুলো আমরা ছুরি দিয়ে ছোটো ছোটো পিস করেছি, দেখতে পাচ্ছেন আলু। এই দেখুন কাটেছে, আপনারা দেখুন, তোমাদের দিয়ে একটা খেলা দেখাবো।
হ্যাঁ ঠিক আছে, আমরা
হ্যাঁ আমি খেলবো,
আর
খেলবো, আমরা
আমরা
এই যে
খেলবো।
খেলবো।
হ্যাঁ আমরাও খেলবো।
হ্যাঁ এই এই যে কাঠিগুলো দেখতে পাচ্ছেন,
আমি খেলবো।
হ্যাঁ
এই ছোটো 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 আলুগুলোকে আমি এখানে এমন এমনভাবে দিয়ে সাজিয়ে দেবো, এই কাঠির উপর দাঁড় করাতে হবে।
হ্যাঁ বলো।
পারবে?
হ্যাঁ পেরে যাবো, হ্যাঁ পেরে যাবো।
হ্যাঁ আমরা খেলবো। না এটা কিছুতে সম্ভব নয়।
পারবে? পারবে না?
না
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ শুরু করো।
হুম,
চেষ্টা করবো তবু।
হ্যাঁ
আমি দেখে দেখতে থাকি, আমি সাজাচ্ছি, আপনারাও দেখুন।
তুমি সাজিয়ে দাও, আমরা দাঁড় করাবো।
যে কোনো আলু, এই আলু হোক, দেখতে পাচ্ছেন এই আলু, এই আলুটাই করে দিচ্ছি, মুচ্ছ হবে। দেখতে পাচ্ছেন দাদা দিয়ে হবে। আচ্ছা, একটা এই মিডিলে আলু নেবেন, রয়েছেন এই আলু হোক, যে কোনো একটা নেবেন, নিয়ে এ দেখতে পাচ্ছেন দাদা দিয়ে এটা করলাম, এভাবে করে না করে এভাবে নিয়ে
তুমি কি করছো গো এইভাবে?
তুমি এসব কি করছো?
দেখতে পাচ্ছেন, উঠে দিলাম। হুম, আজ
হবে না তো?
এই এইভাবে দাঁড়াতে পারে?
সব হবে, হ্যাঁ হবে অবশ্যই। দেখতে পাচ্ছ, তোমাদের কাজ হচ্ছে এই যে আলুটাকে খারাপ করে দাঁড় করানো, তাই তো?
না। হুম
হ্যাঁ দাঁড়িয়ে,
হ্যাঁ পেরে যাবো।
এটা কত সহজ গান।
আচ্ছা, খুব ভালো কথা, সবই তো বুঝতে পারছি। দেখতে পাচ্ছেন দাদা, আপনারা দেখুন, এই যে আর একটা হচ্ছে
ভালো করে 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 হবে।
যে কোনো একটা নেবেন, এইটা এইটা দেখতে পাচ্ছি, এরকম সাজাবেন।
এটা হবে না,
এটা হতেই পারে না।
আচ্ছা দেখতে পাচ্ছেন,
তুমি করতে পারবে না।
এত সরু কাঠিতে কি করে দাঁড়াবে?
তোমাদের কাছে চ্যালেঞ্জ এইটাই যে এইটাকে এরপর দাঁড় করাতে হবে।
হুম
এটা আমি পারবো।
হ্যাঁ পারবে?
হ্যাঁ আমি পারবো।
করো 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 করো।
এটাকে একটু মিনিটে শোনাও।
দেখি দাদা দিদি, আমাদের দর্শকটা পারবো বলছে। না করো
হাই যা আমি করছি দেখো। হ্যাঁ
করো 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 করো। দ্বিতীয় দর্শক, ওইটা উল্টো যাচ্ছে, খাড়া করো খাড়া করো, উল্টো সোজা।
খারাপ খারাপ খারাপ,
হ্যাঁ হবে হবে না হবে না। হ্যাঁ
আমি পারবো।
দেখছেন দাদা দিদি, আপনারা দেখুন, এই যে এইটাতে এটা কোনো আঠা বা কোনো কিছু দেওয়া নেই, এইটাকে এইভাবে খাড়া করে দাঁড় করানো, এটাই হচ্ছে আমাদের প্রতিযোগিতা।
তুমিও পারবে না, আমি যেমন পারলাম
তুমিও পারবে না।
আচ্ছা দেখা যাক, দেখা যায় না, সবই তো চেষ্টার দ্বারা।
তুমিও পারবে।
লা লা লা, তুমি করো, চেষ্টা করো। হলো না, তোমরা করবে অবশ্যই, তোমরা দেখে দাদা, তোমরা করো।
হ্যাঁ হ্যাঁ করবো।
করো, লা
মিলা তোমাকে করতে হবে।
লা, দেখছি দেখছি একজন করতে হয় নাকি দেখি। তোমাদের করতে, আমাদের মধ্যে একজন যা হলো হলো হচ্ছে হচ্ছে হলো না। দেখছেন দাদা দিদি আপনার,
এটা কি ভাবে সম্ভব? এটা
এই যে হসপিটাল
দেখ, আচ্ছা দেখছেন
দাঁড়াতেই পারে না।
হাততালি দাও।
দাদা দিদি, আমাদের একজন লাস্ট দর্শক আছে, সব থেকে ছোট।
আমাকে করতে হবে অর্ধেক।
হুম, তোমার নাম হচ্ছে অর্দীপ বাবু, তাই তো? ঠিক আছে, আমাদের মধ্যে এ বলছে পারবো, ঠিক আছে, দেখা যাক।
তোমাকে করতেই হবে অর্ধেক।
অর্দীপ বাবু বলছে পারবেন। লাস্ট দর্শক আমাদের করতে হবে।
ওদিক তোমার করতেই হবে।
দেখবো দেখবো, আস্তে আস্তে কান কান
দাও, দেখবো দেখবো।
হাতে লাও
রাখো রাখো।
দেখো দেখো দেখো, এই তো
করতেই হবে, এটা কেউ জাগ দিবি না।
তুমি কি করে করলে?
ভাই, তুমি কি করে করলে?
দিদি
তুমি কি করে করলে?
আমাদের ভিডিও যদি ভালো লাগে
ওদের আমাদের লাইক শেয়ার করবে তরুণ Tarun Kumar page, ইউটিউবে at the rate Tarun Kumar page, ওতেও লাইক শেয়ার করবেন।
আমাদের আমাদের video যদি ভালো লাগে like Kumar page,
দেখছেন দাদাভাই আমাদের সব থেকে বাচ্চাটা করলো। এবার তোমরা বলো আমাদের ভিডিও যদি।
আমাদের ভিডিও লাইক শেয়ার করবেন,
আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। তরুণ কুমার পেজ ফলো রাখবেন, ইউটিউবে সার্চ করবেন at the rate Tarun Kumar page, ওতেও লাইক শেয়ার করবেন।
ইউটিউবে Tarun Kumar page.